আমরা পাখি দেখতে আসছি। অনেকে এটাকে পাখি গ্রাম বলে। গ্রামের নামটা কি?
পাখি দেখো, ওই যে একটা বড়
আশুরা, আশুরহাট গ্রামের নাম। এখানে গাছে গাছে প্রচন্ড পরিমাণে পাখি থাকে। একটু পরে পাখি দেখা যাবে, অনেক পাখি দেখা যাবে। আমাদের সাথে আছে রনি, আছে রুবেল, আমাদের ভাই ফয়সাল। তাকে এখন দেখা যাচ্ছে হালকা করে, সে খয়েরি রঙের একটা গেঞ্জি পরে আছে। আমাদের সদস্য আর একজন বাপ্পি, সে অনেকটাই বাগানের ভিতর ঢুকে গেছে।
অক্টোবরের দিকে করেন পাখি।
তাকে দেখা যাচ্ছে একটা নীল জ্যাকেট পরে সে পাখি খুঁজতেছে।
পাখির পায়খানা খুঁজছি।
আমাদের একটা দুষ্টু ছেলে আছে, ছেলেটার নাম রুবেল, সে মাঝে মাঝে দুষ্টুমি করে। রনি, তুমি কি পাখি খুঁজে পাচ্ছ?
এখনো প্রচুর পাখি আছে, যা আছে যথেষ্ট দেখার মতো।
পাখি দেখা যাচ্ছে ওই যে পাখির বাসা, অনেক বড়, অনেক বড় বড় পাখি।
পাখি এই সামলা যাইতো তার কারণে পাখি উড়ে।